দেখি আমি একটু হেল্প করে দেই, আমি একটু ধরি।
হ্যাঁ বানাও। কিভাবে কলা গাছের খোল দিয়ে নৌকা বানানো হয় সেটা আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। কাঁচিটা যে কোনে রাখলাম, এই তো। চলো বন্ধু, এখন নৌকা তোমাদেরকে নৌকা বানিয়ে দেখাই। বন্ধুরা, নৌকা তৈরি করার জন্য যে জিনিসটা লাগবে সেটা হলো কলা গাছের খোল। সেটা এখন আমরা এখান থেকে সংগ্রহ করব। বন্ধুরা, তো আমি এভাবে এটা খুলে নিচ্ছি। দেখো দেখো কিভাবে কেটে এটাকে নিচে ছাড়িয়ে এটাকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। দেখো, এটাকে নিয়ে বাড়িতে যেয়ে বানাবো। এই নৌকা বানাতে হলে দুটো এগুলো লাকড়ির খন্ড লাগবে। এইভাবে এতখানি এখানে দুটো লাকড়ির খন্ড পাশে রেখে দিবে, দুটো রেখে এখানে রেখে দিলাম। এখন আমি এখান থেকে এটা কাটছি। এটা খুব ভালো করে কেটে নিবে তোমরা সমান করে। আপনাদেরকে এইটা দিয়ে নৌকা বানিয়ে দেখাবো আমি আজকে। দেখেন, একটা নৌকা বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন কিভাবে অত্যন্ত সুন্দর করে একটা নৌকা বানাবো। দেখেন, আগে এইখান থেকে শুরু করি। এই দেখেন, তো বন্ধুরা দেখেন এই সাইডটা কাটতে হবে।
কি তৈরি করতেছো এগুলা?
ভাই, একটা নৌকা তৈরি করে দেখাচ্ছি বন্ধুদের,
তো ছোটবেলায় তো আমরা এরকম নৌকা তৈরি করেছি, নৌকা দিয়ে খেলেছি, নৌকা বানিয়েছি।
কত মজা হয়েছে।
তো অনেক সেই দিনগুলার কথা আজকে মনে পড়ে গেল দেখে। তো দেখি আমি একটু হেল্প করে দেই, আমি একটু ধরি।
হ্যাঁ বানাও।
এরকম আমরাও করতাম, আমরাও খেলতাম এক সময়। তো সেই দিনগুলোর কথা আজকে খুব মনে পড়ে গেল এটা দেখে। এটা হলো কলা গাছের খোলের নৌকা। তো জিনিসটা দেখতে একদমই অন্যরকম, মানে ছোটবেলার সেই দিনগুলির কথা একবার বারবার মনে পড়তেছে আজকে। তো একটা নৌকা বানাচ্ছে আমার ছোট ভাই, তো তার সাথে আমিও হেল্প করতেছি। আমারও আনন্দ লাগতেছে, মজা লাগতেছে ওর সাথে সহযোগিতা করে। তো আপনাদের বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের এরকম নৌকা বানিয়ে দিবেন, দিলে খুশি হবে এবং কি আপনি একটা আনন্দ খুঁজে পাবেন। দাও, আমি তোমার হেল্প করে দিই।
দাও দেখি, আমি হেল্প করে দেই, তাহলে আগাইব নি।
গাইস দেখেন আমার নৌকা বানানো প্রায় শেষ। এখানে একটা গিট্টু দিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ, এখন এই নৌকাটা রশিটা ধরে এদিকে ওদিকে একটু টানাটানি করো দেখি।
হ্যাঁ দেখো
বাঁধো, শক্ত করে বাঁধো।
খুবই সুন্দর করে একটা অনেকদিন পরে একটা নৌকা বানালাম, তাতে খুবই মজা পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমার নৌকা।
নৌকার উপরে
তো গাইস দেখো নৌকাটা কেমন হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে নৌকাটা। নৌকাটা চালাইতে অনেক সুন্দর লাগতেছে।
আর